হে আল্লাহ, আমাদের যে কোনো জুলুমের হাত থেকে রক্ষা করুন, আমিন। ৫২-র ভাষা আন্দোলন দেখিনি, দেখিনি মুক্তিযুদ্ধ। অতি ছোট ছিলাম ৯০-এর স্বৈরাচারী আন্দোলনে। আজ ১৯২৪ দেখেছি উত্তাল কোটা আন্দোলন, ঝরছে বুকের রক্ত, তাজা প্রাণ, কাঁপছে হাজারো মা, রাজপথে হাজারো বোন। ছেলে তোমাদের হে বীর আমারই সন্তান। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহ। কেমন আছেন আপনারা সবাই? আমি তেমনই একটু ভালো না, তারপরও আপনাদের সাথে আছি আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। সকালে ঘুম থেকে উঠে যখন বারান্দাতে গেছি, এই সুন্দর ফুলগুলা আমার মনটা কেড়ে নিয়েছে। ক্ষণিকের জন্য মনটা একটু ভালো লাগা কাজ করেছে। তারপর সারাটা দিন যখন অন্য কোনো বোনের ভিডিও দেখে ব্যস্ত থাকি, সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর এখন ব্যস্ত শুধু নিউজের উপর, খবরের উপর। ৭১-এর সময় যেরকম মানুষ ভিডিও খবর জানার জন্য হাতে হাতে রেডিও থাকত, আজ হয়তো কয়দিন ধরে যারা দেশকে ভালোবাসেন, সন্তানকে ভালোবাসেন, সন্তানের অধিকারকে ভালোবাসেন, সন্তানের মেধাকে ভালোবাসেন, তাদের হাতে হয়তো মোবাইলটা নিয়েছেন খবর শোনার জন্য। আমার অবস্থাও তাই। তারপরে সংসারের সব ঝামেলার মাঝে থেকেও রান্না বান্না করে আজকে আপনাদের সাথে হাজির হয়েছি, কিছু কথা বলবো আর আমার ভিডিওটা শেয়ার। আমরা স্বাধীন হয়েছি ঠিকই, স্বাধীনভাবে কথা বলতে পারি না। আজকেও যে কথাটুকু আমি বলছি বা বলবো, তাও যদি কারো কাছে অন্যায় মনে হয়, আমি হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্রথমেই ক্ষমা চেতে আমার একটু লজ্জা বোধ করে না, কারণ আমি তো স্বাধীন দেশের মানুষ। ক্ষমা চাওয়াটা আমার স্বাধীন অধিকার। জানি না কার কার ক্ষমা চেতে লজ্জা করে, অনেকেরা আছে নত হতে লজ্জা করে। আমার আবার অন্যায় করলে সেটা নত হতে লজ্জা বোধ করি না। হয়তো আমার কথা বলাটা অন্যায় হতে পারে, তাই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই যে সকালে বাজার নিয়ে আসছিল, গৃহিণীর কাজ তো করতেই হবে। যতই খবর শুনি দেশের আর বিদেশের, নিজের আর সন্তানের চিন্তাই করি না কেন, তার মাঝে খাওয়া তো লাগবেই। পেঁয়াজ, রসুন, মাদা, আদা সব লাঙ্গার করে নিই, সবগুলো মশলাই অনেকটাই শেষ। সব সময় একটু একটু বেটে কাজ করি। আর ওই যে স্মাইল ছবিও ওইদিন দেখছিলাম যে সবুজ পেঁয়াজ রসুনের কুসুমগুলো ভিজিয়ে গাছে দিচ্ছে, আমিও সেগুলো ভিজিয়ে গাছে দিব। কালকে শিশিরের একটা ভিডিওতে শিশির বলছিল, আমরা যদি ঘরের কোনো কাজ না করি বাট ভিডিও হাতে নিয়ে হাজব্যান্ডরা সেটা নিয়ে আসলে কথা শোনায় সবারই, আমারও শুনতে হয়। আসলে অনেক সময় বেশি যদি এটার জবাব দিই, শেষে বলছিল আমরা লেডি হিটলার হয়ে যাই। আমি কিন্তু অলরেডি লেডি হিটলার, কারণ আমার হাজব্যান্ড যখনই আমাকে মোবাইল হাতে দেখে তখনই বলে, সারাক্ষণ যদি মোবাইল হাতে থাকে অন্য কাজ কখন করবা? তাই আমিও বলি, সংসারের কাজ কে করে, আমার তো বড় কোনো কাজের লোকও নেই। আর দুদিন ধরে এরকম হচ্ছে, আমি অসিবের আপুর সামনে সহজে কিন্তু মোবাইলটা হাতে নিই না। আর দুদিন ধরে এরকম হচ্ছে, আমি মোবাইলটা সামনে রেখে পাশে রেখে অনবরত খবর দেখছি, দেখছি আমার সোনার বাংলার আমার সন্তানরা কোথায় কীভাবে কী করছে। সাধারণ অধিকার, কোনো রাজনৈতিক অধিকার নাই, কোনো ভোটের অধিকার নাই, কোনো দেশ দখলের অধিকার নাই, মেধার অধিকার, যেটা দিয়ে সে একদিন তার স্বপ্নকে পূরণ করবে, মেধায় লড়ে দেশটাকে স্বপ্নের দেশ হিসাবে গড়ে তুলবে। সেই সন্তানেরা কিভাবে মার খাচ্ছে। আজকে দেখছিলাম যে বাড্ডা এদিকে একটা র্যাবের গাড়ি কতগুলা স্টুডেন্টের গায়ে উঠিয়ে দিয়েছে। নর্থ সাউথ ভার্সিটির একটা স্টুডেন্ট মারা গেছেন, মায়ের একমাত্র সন্তান। আমার বোনটা কি আহাজারি করতেছিল, আমি কান্না করতে করতে শেষ। এক পর্যায়ে ভেবেছিলাম ভিডিওতে তা শেয়ার করব। আমার ছেলে বলল, আম্মু এগুলা ফেসবুকে আসছে, তুমি কপিরাইট খাবা। নিজের প্যাডের কথা চিন্তা করে, চ্যানেলের কথা চিন্তা করে দিইনি। কিন্তু বিশ্বাস করবেন, আপনারা আমার মতো যারা ইউটিউব না চালান, সরি ফেসবুক না চালান, তারা অনেক কিছু মিস করবেন। আমি আমার মেয়ে ফেসবুক ইউজ করে, আমার মেয়ের সাথে সাথে থেকে আমি দেখছি কি পশুর মতো অত্যাচার হচ্ছে আমার সন্তানদের উপর। আমার সন্তানরা একটু ভালো নেই, আন্দোলনে জড়িয়ে গেছে প্রতিটা মায়ের সন্তান। আমার সন্তানও বাদ যায়নি তাতে। আমি তাকে নিষেধ করিনি। কেন করিনি? তার আমার সন্তান কোনো কোঠার ভিত্তিতে কোথাও এলাও হবে না, আমার দাঁড় করাই কোনো কথা নেই। সুতরাং মেধায় তাকে টিকে থাকতে হবে। তাই মেধা আন্দোলনে আমিও তাকে শরিক করতে চাই। কত কত তাজা প্রাণ ঝরে গেছে, কেউ কথা বলছেন, কেউ বলছেন না ভয়ে। এই যে বললাম না, কিছু কিছু জায়গায় আমি ভয়টা কম পাই। জানি না কি হবে এই কথাগুলো বলার পরে। আপনারা যারা ইউটিউবে আছেন, ইউটিউবের আমি অনুরোধ করবো আপনারা একটু খবরগুলো দেখেন, দুই একদিন দরকার পড়ে আমার ভিডিও বাদ দেন, খবরগুলো দেখেন। ফেসবুক যারা ইউজ করেন ফেসবুকের খবরগুলি দেখেন। অন্তত নিজের তরফ থেকে ধিক্কারটুকু জানান। ঘরে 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 থেকে আমরা গৃহিণীরা অন্তত ধিক্কারটুকু জানাতে পারি, আমার ব্লগটাতে শেয়ার করতে পারি, আপনাকে বলতে পারি। সে কোটা আন্দোলন শুধু রাজপথে না, আমাদের ঘরে ঘরেও কিন্তু করা উচিত। সেটা কেন জানেন? আমাদের ঘরেও কিন্তু বৈষম্য আছে স্বামী স্ত্রীর মাঝে। কারণ এখানে পুরুষ শাসিত সমাজে আমরা নারীও কিন্তু বঞ্চিত কোনো কোনো কোথা থেকে, অধিকার থেকে। যেরকম ঘরের ভালো কিছু আমরা পুরুষকে দিয়ে দিচ্ছি ভালোবেসে, কিন্তু সে পুরুষটা দিন শেষে যখন কোনো একটা ত্রুটি আমাদের দেখে তখন কিন্তু কথা বলতে ছাড়ে না। তাই বলছি, কোঠা আন্দোলনে শুধু রাজপথে না, বড় তার বৈষম্য থাকা উচিত। নারী পুরুষ হাজব্যান্ড ওয়াইফ সবার মাঝে সেটা সমান বন্টন হওয়া উচিত। অনেকের সংসারে হয়তো সেটা আছে, বেশিরভাগ সমাজেই বেশিরভাগ সংসারেই আমরা গৃহিণীরাও অবহেলিত। আমি ওইসব গৃহিণীদের কথা বলছি, ওইসব সংসারের কথা বলছি, সবার কথা বলছি না। অসিফের আব্বু বাজার নিয়ে আসছিল, আস্ত মাছ ভাজি করে দিয়েছি, সেটা খেতে খেতে যেহেতু এখন বাইরে যেতে পারছে না, খবর দেখতেছিল। আর এই যে বৈষম্যের কথা কেন বললাম জানেন? কিন্তু আমি খবর দেখছি মোবাইল হাতে নিয়ে নিয়ে কাজ করার পাশাপাশি বসে দেখার তাগিদ আমার নাই, তারপরও ভালো লাগছে একটা মানুষকে স্বস্তি দিয়ে অন্তত তার দেশের খবর জানতে আমি সুযোগ করে দিতে পারছি। আমি না হয় ঝামেলার ভিতরেই দেখছি, তারপরে আমরা যেরকম সহজে মেনে নিতে পারি, দেশের যারা উপরের স্তরে আছেন তারা কেন যে মেনে নিতে পারেন না? সামান্য একটু আন্দোলন, সামান্য একটু অধিকার, আমরা গৃহিণীরা কত কিছুই তো মেনে নিয়ে আমরা এক সংসার থেকে সুখ রাখতে চাই। আসল না, আপনারা যারা উপর মহলে আছেন, আপনাদের কিছু সুখ, কিছু ইচ্ছা, কিছু প্রশ্নের উত্তরকে ত্যাগ করে আমরা আমরা দেশের জন্য, আমরা বোনের জন্য, মায়ের জন্য, মুক্তিযুদ্ধের জন্য, এই দেশের মানুষের জন্য, ভাষা আন্দোলনের মানুষের জন্য, মুক্তিযুদ্ধের মানুষের জন্য, সর্বোপরি সোনার বাংলার জন্য আমরা কিছু করি। আবারও বলবো, ভিডিও দেখতে দেখতে যদি লাইকটা দেওয়া ভুলে যান, একটা লাইক দিয়ে দিবেন। আবারও বলছি, যদি আপনার কোনো আমার কোনো কথায় আপনার কোনো কষ্ট লেগে থাকে, এই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার তরফ থেকে আমি ধিক্কার জানাই, আমার তরফ থেকে আমি ধিক্কার জানাই ওইসব পুলিশদের যারা খুনি করে আবু সাইদকে মেরেছে, আবু সাইদের মতো আর অনেককে মেরেছে। আবু সাইদের মার কান্না, আবু সাইদের বোনের কান্না সহ্য হচ্ছে। গরিব লেখাপড়া করে হয়তো ওদের মুখে কিছু তুলে তাকে পিঠায় কোঠা আন্দোলনে চলে গেছে, নিজের মায়ের থেকে কিছু দেবে, এই কি তার অপরাধ? এই বিনিময়ে আবু সাইদ কি পেল? দোয়া করে আবু সাইদকে শহীদের মর্যাদা দিয়ে আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে সকল।
এত পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।